হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। সকালে আমার চান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। আজকে অন্বেষা মনীষা স্কুল যাবে, সেই জন্য তাড়াতাড়ি সকালবেলাতে আমি আলু ভেজে নিয়েছি, আলু আর ছোলা দিয়ে ভাজলাম। আর এদিকে রুটি করে নিয়েছি ওদের টিফিন দেওয়ার জন্য, আর ওরা খেয়ে যাবে আর টিফিন নিয়েও যাবে। ওরা অন্বেষা মনীষা স্কুল গেল, আর আমি একটু অন্ডাল মোড় যাচ্ছি। মা আমাকে ডেকেছে, দেখি কিসের জন্য ডেকেছে। মা বললো আয় একটু দরকার আছে। তো চলো, আমি রেডি হয়ে গেছি, ঘরে এদিকে চাবি মেরে দিয়েছি, বেরিয়ে গেছি। এই বেরিয়ে গেছি আমি, ব্যাগট্যাগ সঙ্গে নিয়েছি, ছাতা। অন্বেষা মনীষা স্কুল গেল, আর আমি এদিকে বেরিয়ে যাই, ওরা স্কুল যাচ্ছে। আমি রাস্তাতে আছি, হেঁটে হেঁটে বাস স্ট্যান্ড যাচ্ছি। বাস স্ট্যান্ড আমাদের দেরি আছে, আর একটু হাঁটতে হবে। বাসটা করে নামলাম, বাসটা ওইদিকে যাচ্ছে আর আমি এখানে নেমে গেছি। দেখি মা কোথায় আছে। এটা হলো অন্ডাল মোড়, এটা ওভারব্রিজ অন্ডাল মোড়ে। এই যে আমার মা চলে এসছে, দেখি কি বলছে। এইটা হচ্ছে অন্ডাল মোড়, আর এই মা এসছে, দেখি কি বলছে। মায়ের সঙ্গে দেখা করার জন্য আমি এলাম এখানে। এই যে মা, এটা আগে আমাদের ওইদিকে থাকতো ভাড়া, আর এখানে সবজি টবজি বিক্রি করে। এই যে, আর এই যে মা এসছে, এই যে মা এখান থেকে সবজি কিনছে। যে মাকে একটু দিদি টোটোতে চলো, দেখে চলো। মাকে একটু টোটোতে উঠিয়ে দিই, মাকে এই টোটোতে উঠিয়ে বসিয়ে দিই, আর আমিও চলে যাবো। বসো বসো। মাকে টোটোতে বসিয়ে দিলাম, আর এই যে আমি বাড়ি যাচ্ছি। এবারে ব্যাগটা নিয়ে গিয়ে ওখানে রাখা আছে। এটা হচ্ছে অন্ডাল মোড়, এটা ওভারব্রিজ অন্ডাল মোড়ে। এই যে আমি বাস হতে ওই বাস স্ট্যান্ডে যাচ্ছি অন্ডাল মোড়ে, ওইখানে বাসগুলো দাঁড়ায়।
এই যে বাস দাঁড়িয়ে আছে, এই যে বাসে করে নামলাম, বাসটা এদিকে যাচ্ছে। আমি এবারে নেমে গেছি গোপাল মাঠে, এবার বাড়ি যাচ্ছি। এখন কত ঘেমে গেছি, আর এই মাত্র আমি বাড়িতে এলাম। রোদ নিয়ে কিন্তু প্রচণ্ড গরম লাগছে। সাথে দেখা করে আমি বাড়ি চলে এলাম, আর এইমাত্র আমি বসে আছি এই যে বাড়িতে এসে পরে। তো আর একটু বাজার যেতে হবে আমাকে, সবজি বাজার নেই, আলু আড়ি নেই, এগুলো নিয়ে আসছি গা। আর মনীষা বললো মা একটু মাছ নিয়ে আসবে, সেই জন্য আমাকে আবার একটু বাজার যেতে হচ্ছে। তো যাই বাজার থেকে ঘুরে আসি, এসে পরে খাবো। সকালে টিফিন আমি কিছু করিনি, অনেশা মনীষা টিফিন করে ওদিকে টিফিন দিয়ে ওরা স্কুল গেল, আর এইদিকে আমি মায়া ডেকেছিল, সেই জন্য আমি মায়ের কাছে গিয়েছিলাম আর এই চলে এসেছি। এবার আমি একটু সবজি বাজারে যাই, সবজি বাজার করবো, একটু মাছ নেবো, নিয়ে চলে আসবো। অন্ডাল মোড় গিয়েছিলাম, তোমাদেরকে বললাম যে মা ডেকেছে, মা ডেকেছে এই আমগুলো নেওয়ার জন্য। এখানে দু কেজি মতন আম আছে, অন্বেষা মনীষা খাবে পাকা আম, সেই জন্য মা কিনে দিয়েছে। আর মা ঘরে আসেনি, মা বললো যে আর ঘরে যাবো না, আমাকে যেয়ে পরে রান্না করতে হবে, ওই জন্য মা আমাকে অন্ডাল মোড়ে ডেকেছিলো এগুলো দেওয়ার জন্য, আমি গিয়েছিলাম আনতে। আর ওইখানে অল্প কটা সবজি দিয়েছে, ওই ইয়ে দিয়েছে ভেন্ডি আর ওই যে ঝিঙে, কতগুলো আম দিয়েছে মা। গেলাম, এসে পরে এগুলো আমগুলো রেখে আমি একটু সবজি বাজার গেলাম। এখানে আমি আলু নিয়ে এসেছি, এখানে আমি আলু নিয়ে এসেছি আর পটল, আর এখানে কাঁচা লঙ্কা আছে, আর এই একটু শসা নিয়ে এসেছি, শসা নিয়ে এলাম। মনীষা ওরা স্কুলে গেছে, আর আমার ওইখান থেকে আসতে দেরি হলো। আবার এসে পরে এগুলো রেখে টেখে আমি আবার একটু বাজারে গেছিলাম, বাজারে একটু মাছ নিয়ে এলাম আর একটু সবজি আলু আর নিয়ে এলাম। তো এখন আমি এই ভাত বসিয়ে দিয়েছি, একটু রান্না করতে দেরি হবে। আর অনিশা মনীষা নেই, ওরা সেই সাড়ে চারটে পাঁচটার সময় স্কুল থেকে আসবে, তো আমি একটু দেরি করে রান্নাটা করে নিই তাড়াতাড়ি। আর আমি এসে পরে জলখাবার খেলাম, আমি কিছু খেয়ে যাইনি, তো আমি রান্নাটা সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সাড়ে চারটে বাজতে যায়। আর অন্বেষা মনীষাকে আমি আনতে যাচ্ছি স্কুলে, ওদের আবার ছুটি হয়ে যাবে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এইদিকে ঘরে আমি চাবি আর মেরে দিয়েছি। অন্বেষা মনীষাকে আমি আনতে যাচ্ছি, ওদের সাড়ে চারটে পৌনে পাঁচটার সময় ছুটি হবে, তো সময় হয়ে এসছে, যাই নিয়ে আসি গা। এই আমি বেরিয়ে গেছি। এই রাস্তাতে কি মেলে রেখেছে, এটা হচ্ছে সেই লালতে শাকের বীজ মনে হয়, শুকাতে দিয়েছে এখানে রাস্তাতে। দেখো শাকের বীজ। এই যে আমি রাস্তাতে আছি এখন, যাচ্ছি হেঁটে হেঁটে অন্বেষা মনীষাকে আনতে। স্কুল ছুটি হয়ে গেছে, ওরা সব আসছে। অন্বেষা মনীষা যাচ্ছে, ছুটি হয়ে গেছে। তিনজনাতে আছে, অন্বেষা মনীষার বান্ধবী। অন্বেষা মনীষাকে নিয়ে এলাম স্কুল থেকে, ওদের ছুটি হয়ে গেছে, চলে এসেছি বাড়ি। আর ওদিকে খেতে দেবো, ওরা একটু বসুক। এইমাত্র আমি সন্ধে দিলাম, সন্ধে আরে দিয়ে পরে বসে আছি। আর অন্বেষা একটু জ্বর এসছে, গাটা গরম লাগছে, সেই জন্য ও রাত্রে ভাত খাবে না, ওর জন্যে দুটো রুটি করতে হবে। আর রুটিটা করে নিই। আর ওরা দুজনাতে এখন টিউশনি গেছে। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে এই তো আমরা রুমে চলে এসেছি শোবার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।